আমার বাসায় হাঁসের মাংস খাওয়ার জন্য শীতকালের প্রয়োজন হয় না, সারা বছরই দেখা যাচ্ছে কম বেশি হাঁস খেয়ে থাকা হয়। এই তো সেদিন হাঁস এনে বলল যে চালের রুটি দিয়ে হাঁসের মাংস খাবে। ওকে ফাইন, যে কথা সেই কাজ। চট করে হাঁস ভুনা করে নিয়েছি। দেড় কেজি ওজনের একটা হাঁস নিয়ে নিয়েছি। একটি হাঁড়িতে হাফ কাপ তেল, এক কাপ পেঁয়াজ কুচি আর সাত আটটা এলাচ, আট দশটা গোলমরিচ সরি লবঙ্গ আর দারুচিনি তিন চারটা, দুইটা তেজপাতা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। কিছুটা লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দ্রুত সফট হয়ে যাবে। এবার আমি আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আর লাল মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া এক চা চামচ পরিমাণ, ধনে গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ পরিমাণ। জিরাটা একটু তেলে ভেজে নেওয়া আছে। চুলার আঁচটা কম করে রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়। আমি কিন্তু এখনও কোনো পানি দিয়ে নিই। প্রথম দিকে পানি না দিয়ে হালকা একটু ভেজে নিই, কালারটা খুব ভালো আসে। তারপর অল্প অল্প করে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার হাঁসের মাংসটা দিয়েছি আর ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এই ভাজার কারণে কিন্তু তরকারিটার রং বেশ ভালো হবে। একটু সময় নিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি আর মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। হাঁসের মাংস থেকে পানি বেরিয়ে আসছে, সেই পানিতে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এভাবে যখন একটু পরপর ভেজে নিব, একটু ঢাকনা দিয়ে ঢেকে নিব, তাহলে কিন্তু তলানিতে লেগে যাবে না। এটা অনেকটাই ভাজা ভাজা হয়ে আসছে। এ পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি, সেটা মাংসটা সেদ্ধ হওয়ার জন্য এবং পরিমাণ মতো ঝোল থাকবে সেই পরিমাণ। তারপর ঢেকে নিয়ে মাংসটা সেদ্ধ করে নিব। এটা সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবেই রান্না করব। তারপর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন কি ইয়াম্মি লুক। আমার মনে হয় এটা খেয়ে আপনাকে প্রশংসা করবে না এমন মানুষই নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথে থাকবেন।